7 এপ্রিল লন্ডনে উদ্বোধন করা হয়েছে সিলভার টাউন টানেল, যেটি থেমস নদী থেকে 60 ফুট তল দিয়ে নিউহ্যাম এবং গ্রিনউইচ কাউন্সিলকে কানেক্ট করা হয়েছে। এই টানেলের দৈর্ঘ্য 1.4 কিলোমিটার, যা 0.87 মাইল, 2.2 বিলিয়ন পাউন্ড ব্যয়ে নির্মিত হয়েছে। মেয়র সাদিক খান মনে করেন, এই টানেলটি নির্মাণের কারণে পার্শ্ববর্তী ব্ল্যাকওয়াল টানেলে যানজট কম থাকবে। এদিকে 7 এপ্রিল থেকে ব্ল্যাকওয়াল টানেল এবং নবনির্মিত সিলভার টাউন টানেলে টোল প্রযোজ্য হচ্ছে। প্রতিদিন সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত উভয় দিকে দুটি টানেল পার হতে টোল দিতে হবে। এই টানেল দিয়ে যারা যাতায়াত করবেন, মানে গাড়ি নিয়ে যাবেন, তাদের জন্য পিক টাইমে 4 পাউন্ড এবং অফ পিকে 1.5 পাউন্ড চার্জ করবে। তবে সাপ্তাহিক কর্মদিবসের দুটি নির্দিষ্ট সময়ে পিক এবং অফ পিক ধরা হয়েছে। বলা হয়েছে, নর্থ বাউন্ডের জন্য পিক টাইম থাকবে সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত এবং সাউথ বাউন্ডের জন্য পিক টাইম থাকবে বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। সাপ্তাহিক ছুটির দিন এবং অন্যান্য সময়গুলোকে অফ পিক হিসাবে ধরা হয়েছে। তবে অন্যান্য গাড়ি যেমন মোটরবাইক, ভ্যান এবং মালামালবাহী গাড়ির জন্য চার্জ ভিন্ন হবে। যাদের অটো পে রেজিস্টার করা থাকবে, অটোমেটিক পেমেন্ট কেটে নিবে। ভ্রমণ করার 3 দিনের মধ্যে এই পেমেন্ট দিতে হবে, নয়তোবা 180 পাউন্ড জরিমানা করা হবে। এদিকে পূর্ব লন্ডনের 12টি কাউন্সিলে যারা বসবাস করেন এবং বেনিফিট পেয়ে থাকেন, তারা 50 ভাগ ডিসকাউন্ট পেতে পারেন। কাউন্সিলগুলো হচ্ছে বার্কিং এবং Dagenham, Bexley, Bromley, Greenwich, Hackney, Havering, Lewisham, Newham, Redbridge, Southwark, Tower Hamlets, Waltham Forest. এছাড়াও যারা গ্রিনউইচ, নিউহ্যাম অথবা টাওয়ার হ্যামলেটসে ব্যবসা করেন, তারা অফ পিক টাইমে 1 পাউন্ড ডিসকাউন্ট পেতে পারেন তিনটি গাড়ির জন্য। অন্যদিকে কনজেশন এলাকায় যারা বসবাস করেন, তাদের ক্ষেত্রেও টোল প্রযোজ্য হবে। তবে কিছু যানবাহন যেমন জরুরি সেবা সার্ভিস, ব্ল্যাক ক্যাব এবং যাদের ব্লু ব্যাজ রয়েছে, তারা 100 ভাগ ডিসকাউন্ট পেতে পারবেন। তবে মনে রাখতে হবে, প্রতিটি ডিসকাউন্টের জন্য টিএফএল এর অটো পেতে রেজিস্টার্ড করতে হবে।
অন্যদিকে প্রাইভেট হায়ার ভেহিকেল বা মিনিক্যাব যারা করে থাকেন তাদেরকেও টোল দিতে হবে। তবে সেক্ষেত্রে বলা হয়েছে তাদের যে কোম্পানির সাথে বুকিং থাকবে, বিশেষ করে উবার, বোল্ট অথবা এডিসন লি, সেই কোম্পানি রাইডারের কাছ থেকে সেই অর্থটি তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তবে মিনিক্যাব চালকদের অবশ্যই অটো পেতে রেজিস্টার করা লাগবে। ব্ল্যাকওয়াল এবং সিলভার টাউন টানেলের মধ্যে পার্থক্য হচ্ছে, সিলভার টাউন টানেলে আলাদা করে বাস লেন রয়েছে এবং এক বছর এই বাস দিয়ে যারা যাতায়াত করবেন তাদেরকে ফ্রি আসা যাওয়ার সুযোগ করে দিয়েছেন London mayor. Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।